হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ভ্লগে স্বাগত। ইলাস ভ্লগে আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায়। এই তো সকালবেলায় কিন্তু আজকে ডাল বসিয়ে দিয়েছি, মসুরের ডাল। এই ডাল দিয়ে কিন্তু সবজি রান্না হবে। এখানে সবজি আছে অনেক ধরনের, ছয় সাত ধরনের। আর এই সবজিটা তো খুবই টেস্ট হয়, আর টেস্ট হয়েও ছিল অনেক। আর আমি কিন্তু দুই দিন ধরে ইন্ট্রোটা দিচ্ছি না, ইন্ট্রো না দিয়ে কিন্তু দিচ্ছি। আর ভয়েসটা একটু ভারী ভারী লাগছে গলা, কারণ আজকে সকালবেলায় আমি ভয়েসটা দিচ্ছি, আজকে শনিবার সকালে। এই তো তারপরে যে চা করে নিলাম, এটা হলো দুধ চা, শুধু পরদি আর পরদির ছেলে খাবে। তারপর আবার আমাদের জন্য করে নিব রং চা, কারণ আমরা আবার দুধ চাটা খাই না। দুধ চা খেলে একদমই ভালো লাগে না, সেই জন্য দুধ চা না খেয়ে শুধু রং চাটা খাই, আদা দিয়ে ওই চাটা খেলে ভালো লাগে। আর আমার চায়ের প্রতি এতটা নেশা নেই বললেই চলে, মানে সবাই খায়। তারপরে আবার এই যে আমার ভাসুর যে আছে, ও আবার আমি না খেলেও আর ভালোই লাগে না, সবসময় বলে যে তুমিও চা খাও, এরকম করে। ওই দেখেন যে আমার সবজিটা, ডাল সবজিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এই যে সোমবারটা দিয়ে নিব এই কড়াইতে। এই তো পাঁচফোড়ন সোমবার দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ রসুন দিয়ে দেব। এগুলো যে ভেজে বাদামি বর্ণের হলেই কিন্তু আমি এই সবজিটা সোমবার দিয়ে নেব। আর এই ধরনের সবজি কিন্তু খুবই ভালো লাগে, একদমই হেলদি একটা সবজি। আর মসুর ডাল হলে তো কথাই নেই, মসুর ডাল দিয়ে ওই দেখেন দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমার সবজিটা হয়েই গিয়েছে, এখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপর নামিয়ে নেব।
আর এই সবজিটা কিন্তু সবারই খুব ভালো লেগেছে, সবাই একদম চেটে পুটে খেয়ে নিয়েছে ভাত দিয়ে। আর আমার তো খুবই ভালো লেগেছে। এখন এই যে মাছ রান্না করব। মাছ হলো আজকে বাইম মাছের তরকারি। এই যে দেখেন মাছগুলো তার জন্য ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, এই মাছগুলো বেশি ভাজলে একদমই মজা লাগবে না, সেই জন্য একটু কম কমই ভেজে নিব। আর বাইম মাছ কিন্তু অনেকগুলাই, এগুলো এই কটা ভেজে কিন্তু আরও আছে। আর তারপরে টাইটেল দেখে তো সবাই বুঝেই গিয়েছেন কিভাবে ম্যানেজ করে সব কাজই একা হাতে করে নিলাম। আমি কিন্তু সব কিছু এইভাবে একা একাই বুদ্ধি করে করে কখন কি রান্না করব এইসব করে থাকি। আর রান্নার ফাঁকে ফাঁকেও কিছু করে নিই। আর আমি এখান থেকে কিন্তু শুধু রান্নার ভিডিওটাই দেখাচ্ছি, কারণ আমার দিদি ভাইরা তো সবই জানে। আমি এখন গাজীপুর আসছি, এখানে আর কিছু দেখাইতে পারবো না, কাজেই সব কিছু ম্যানেজ করে নেবেন সবাই।
আমি ঝিটকার বাসায় গেলে আবার সব কিছুই দেখাবো, ঘর ঝাড়ু টাড়ু দেওয়া সব কিছুই দেখাবো, কিন্তু এখান থেকে দেখাতে পারছি না। এই ভয়েস দেওয়ার সময় একটা কাক এসে ই করছিল, শব্দ করছিল।
এই মাছগুলো ভাজতে ভাজতে আমি কয়েকটা কমেন্টস পড়ে নিই। হিন্দু সনাতনী ব্লগের নাম, এই দিদিভাই একটা কমেন্টস করেছে, লাউ দিয়ে পুঁটি মাছ, লাবড়া আর বরবটি ভাজা সব মিলিয়ে দারুণ হয়েছে। Thank you দিদিভাই, এইভাবে কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইল। এইভাবে আমার পাশে থেকো আর এইভাবেই আমার সাথে থেকো সব সময়। সুচিত্রা দিদিভাই একটা কমেন্টস করেছে, ভালো লাগলো ভিডিওটা, পুরোটাই দেখে নিলাম। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তারপরে মমতা দিদিভাই একটা কমেন্টস করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই। এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা আর সাথে শুভেচ্ছা রইল। এভাবেই আমার পাশে থাকবেন, এভাবেই আমার সাথে থাকবেন। এই তো কমেন্টসগুলো পড়তে পড়তে কিন্তু আমার মাছ ভাজা হয়েই গিয়েছে। এখন আমি এই যে জিরে সম্বার দিয়ে নিলাম, তারপরে গরম মশলা ওই যে সাথে দিয়ে নিলাম, কারণ আলু দিয়ে যেহেতু রান্না করব বাইম মাছের তরকারি, গরম মশলা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। এই তো আলুগুলো আমি একদমই ভালো করে ভেজে নিব। আর বাইম মাছের তরকারি আলু দিয়ে কে কে পছন্দ করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো এখন মশলাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলা দিয়ে ভেজে নিব। এই তো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এই সব কিছু দিয়েই আমি আলুগুলো ভেজে নিব। আর মশলা যাতে পুড়ে না যায় তার জন্য একটু আমি জলও দিয়ে দিব সাথে। এই তো আলুর তরকারি কিন্তু এইভাবেই রান্না করি, এইভাবে আলুর তরকারি বাইম মাছ দিয়ে খুবই টেস্ট হয়। সুদ্দা দিভর এই দিদি ভাই লিখছে, গোলা রুটি খুবই সুন্দর, লাউ দিয়ে পুঁটি মাছ দারুণ লাগবে, সবজিটাও সুন্দর, তোমার রান্না মানেই টেস্টি, এরকমের ভর্তা হয় জানতাম না। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য দিদিভাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা রইল। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো, সব সময়ই সাথে থেকো আমার। এই তো তারপর ওদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। আমার এই যে তরকারিটা একদম বলক এসে গিয়েছে। আর আমি মাছগুলো কিন্তু এখনই দিয়ে দিব, কারণ এই বাইম মাছ তরকারিতে আগেই দিতে হয়, কারণ বাইম মাছটা কিন্তু একটু শক্ত মাছ, সেই জন্য আগেই দিতে হয় যাতে ঝালটা একটু ভালোভাবে হয়। আর মাছের ভিতরেও ঝোলটা ভালোভাবে ঢোকে, সেই জন্য কিন্তু এই মাছগুলো একটু আগেই দিতে হয়। আমার ভাত ওদিকে উতরে গিয়েছে, এদিকে তরকারিটাও কিন্তু আমার প্রায় শেষের দিকে। তারপরে যে থালা বাসনগুলো ধুয়ে রাখা এগুলো গুছিয়ে নিব।
শুক্লা চ্যাটার্জি এই দিদিভাই লিখছে, লাবড়া রান্না, লাউ দিয়ে পুঁটি মাছ রান্না, বরবটি ভাজা, ভর্তা সব খুব ভালো লাগলো। Thank you so much দিদিভাই।
এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো।
মধু দিদিভাই লিখছে, অনেক রান্না করলে, ছোট মাছ রান্না, লাউ দিয়ে বাসন মাজা, মেজে রাখা, পাটাতে বাটা বাটলে সুন্দর, গ্যাস মোছা সুন্দর, খুবই ভালো লাগলো। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার সাথে থেকো, এভাবেই পাশে থেকো। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
চন্দনা দিদিভাই লিখছে, সত্যি তোমার রুটিগুলো খুব সুন্দর হয়, লাউ মিশালি সবজি বাটা গ্যাস মুছে নিলে খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমার দিদিভাইদের সাথে গল্প করতে করতে আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এই তো আলুগুলো নরম হয়ে গিয়েছে, আলুগুলো উঠাই একটু সবগুলো গালিয়ে দিব, কারণ যাতে তরকারিটা একটু গ্রেভি গ্রেভি হয়। আলুর তরকারিতে কিন্তু গালিয়ে না দিলে একদমই টেস্ট হয় না আর দেখতেও ভালো লাগে না। আর কয়েকটা যদি গালিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তরকারিটা খুবই সুন্দর হয়, আবার খেতেও খুবই টেস্ট হয়। এই তো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, তারপর একটু জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিব। আর বাইম মাছের তরকারিটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল, সবারই তো খুবই ভালো লেগেছে। এই তরকারির আলুগুলো নাকি খেতে বেশি টেস্ট হয়েছিল। এই তো তরকারিটা ঢেলে নিলাম। আর এভাবে যারা রান্না করে না তারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন যে কতটা টেস্ট হয় তরকারিটা। এই দেখেন তরকারি দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতে তো একদমই স্বাদ হয়েছিল, সবারই তো খুবই ভালো লেগেছে, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নিয়েছে। এই তো তারপরে যে তেল দিয়ে দিলাম। এখন এই যে পুঁটি মাছগুলো গতকালকে বেশি হয়েছিল সেই জন্য এগুলো আর ওই তরকারিতে দেওয়া হয় নাই, এগুলো ভেজে আমি রেখে দিয়েছিলাম। তাই আজকে আবার আর একটু ভেজে তরকারিটা রান্না করে নিব। তার সাথে যে সোমবার দিয়ে দিলাম জিরে আর হলো কালো জিরে, দুই পদে দিয়ে দিলাম। আর এই তরকারিটা হবে হলো কচু দিয়ে, একদম শুকনা শুকনা একটা চচ্চড়ি। এই তো কচুগুলো কিন্তু একদমই আমি ভালো করে ভেজে নিব, কারণ কচু ভাজা না হলে কিন্তু চচ্চড়িটাও ভালো হবে না আর শুকনা শুকনা চচ্চড়ি হবে না।
এই তো যে কচুগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এখন ঝোল দিয়ে দিব, আর ঝোল কিন্তু সামান্য দিব, বেশি দিব না, যেহেতু শুকনা শুকনা চচ্চড়ি হবে সেজন্য একটু কম কমই দেওয়া হবে। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর বন্ধুরা ভিডিও তো এতখানি দেখে ফেলেছেন, তাহলে আর বাকিটুকু আর বাকি রাখবেন না, পুরাটুকুই দেখে নেবেন। তাতে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে না আর আমার চ্যানেলেরও ক্ষতি হবে না। আর কেউ স্পাম কমেন্ট করবে না, সবাই সুন্দর করে কমেন্ট করে দিবেন। আর বন্ধুরা যে যেখানেই থাকেন, দেশে কিংবা দেশের বাইরে, কাছে কিংবা দূরে, সেখান থেকে ভিডিওটি কষ্ট করে দেখে নেবেন আর সুন্দর করে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর এই মুহূর্তে যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো সোলার এই গ্যাসটা মুছে নিচ্ছি, এখন ভালো করে একদম ডিপ ক্লিন করে নিব। আর আমার এই ভয়েস দিতে গিয়ে কতবার যে ভয়েসগুলো কাটতে হয়েছে, কারণ একভাবে ট্রেন গাড়ি যাচ্ছে, ট্রেন গাড়ির হর্ন হর্ন তো সবাই জানেন যে কতটাই শব্দ হয়। আর এই চুলাটা তো আমি একদমই ডিপ ক্লিন করে নেব আমি, তা না হলেই এত মাছ ভাজা তার তেলে কিন্তু চারদিকে একদম চিটচিটে হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, আর পরবর্তীতে রান্না করতে আসলেও কিন্তু একদমই ভালো লাগে না। আর আমার দিদি ভাইরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করে, আমাকে এত এত ভালোবাসা দিচ্ছে, আমার দিদি ভাইদের জন্য তো আমি অনেক এগিয়ে যাচ্ছি। এই তো আমার কিন্তু চুলা ডিপ ক্লিন হয়ে গিয়েছে। আর দিদি ভাই আপুরা আপনারা ভাববেন না আমি কিন্তু সবটাই প্রায় ছোট কমেন্ট করি, কারণ আমি কাজ করতে করতে তারপরে দেখি, সেই জন্য কিন্তু আমি বড় কমেন্ট করতে পারি না। আর সব সময় কাজেরইও দেখতে পারি না, কিন্তু মোবাইলটা চালিয়ে রেখে তারপরে আমি কাজগুলো করি, সেই জন্য আমি বড় কমেন্ট করতে পারি না। তাতে কেউ ভাববেন না যে আমি কারো ভিডিও দেখি না, আসলে তা না, কারণ আমি যদি কারো ভিডিও না দেখি তাহলে তো আমার চ্যানেলেরও ক্ষতি। আমি কিন্তু ভিডিও চালিয়ে রেখেই সব কাজগুলো করি, আর সবাইটাই কিন্তু আমি ফুল ওয়াচ করে দিই, কাজেই আমার চ্যানেলেও ফুল ওয়াচ করে দিবেন, কেউ হাফ দেখেই বাদ দিয়ে রাখবেন না। এই তো এই যে ভাত কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে দিই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই আমার সাথে থাকবেন। টাটা।